আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি সবাই সুস্থ এবং ভালো আছেন। শুক্র আলহামদুলিল্লাহ, আমি আপনাদের ভালো এবং সুস্থ আছি। চলে আসলাম Sayed Romania ওভারসীস লিমিটেডের পক্ষ থেকে আমার প্রিয় ভিউয়ার্স এবং ক্লায়েন্টদের জন্য আজকে দারুণ কিছু সুসংবাদ নিয়ে, কিছু আপডেট নিউজ নিয়ে। আপনারা অনেকেই জানতে চাচ্ছেন, বস 2026-এর রোমানিয়ার বিষয়ে কিছু বলেন, কতদিনের মধ্যে আমরা ওয়ার্ক পারমিট পাবো বা কতদিনের মধ্যে আমরা রোমানিয়াতে যেতে পারবো বা ফাইল দিলে কতদিনের ভিতরে আমরা সাবমিশন স্লিপ পাবো, সে আপনাদের প্রশ্ন উত্তরগুলো এবং সার্বিয়া নিয়ে অনেকগুলো আপডেট আছে। ইনশাল্লাহ সার্বিয়াতে যারা আমাদের কাছে ফাইল জমা দিয়েছেন আপনাদের জন্য চমক নিয়ে আসছি। ইনশাল্লাহ আপনাদেরকে কন্টিনিউ ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখেন। যদি ইমার্জেন্সি কেউ ইউরোপে যেতে চান, এখন যে সুযোগটুকু আছে এই সুযোগটুকু কাজ লাগান। 2026-এর শুরুর দিক থেকে এখন যে নতুন ডিক্লারেশন বা কোটা হয়েছে, আলহামদুলিল্লাহ খুব ভালো কাজ উঠতেছে এই মুহূর্তে সার্বিয়া, নর্থ মেসিডোনিয়া এবং Romania. সো এই বছর 2026 সালে রোমানিয়ার আপনারা জানেন ভিসা ইস্যু প্রায় 80% প্লাস ছিল, প্রায় 90-র মতো ছিল। অনেকে ইন্ডিয়ার ভিসার জন্য এম্বাসি ফেস করতে পারে না, সেটা জিনিসটা ভিন্ন, কারণ তার ইন্ডিয়ার ভিসা জটিলতার জন্য। কিন্তু এম্বাসিতে যারা বই জমা দিচ্ছে তাদের ভিসার ইস্যু খুবই ভালো ছিল। শুধু বাংলাদেশ থেকেই না, ইভেন কাতার থেকে, সৌদি আরব থেকে, মালয়েশিয়া থেকে, সিঙ্গাপুর থেকে, ওমান থেকে, যে যেখান থেকে বই জমা দিছে। এক কথা 2026 সাল 25 সালটা খুব ভালো ছিল রোমানিয়ার জন্য। কোনো ক্রাউড ছিল না, অনেক বেশি ঝামেলা ছিল না। কারণ এখন বর্তমানে পারমিট ইস্যু করাটা সো ক্রিটিক্যাল, আগের মতো মানে দিলেই সাপ্লাই কোম্পানির পারমিট হয়ে যাবে, দিলেই পারমিট হয়ে যাবে এরকম না। পারমিট দেওয়ার ক্ষেত্রে তারা অনেক যাচাই বাছাই করে পারমিট দিচ্ছে। সো যারা সেনজেনে যেতে চাচ্ছেন, যে ইটালি, ফ্রান্স, স্পেন, এই দেশগুলোতে কিন্তু আমরা, জার্মানি, এগুলোতে যাওয়ার কিন্তু আমরা সবাই স্বপ্ন দেখি। সো আমরা বাংলাদেশ থেকে যেহেতু ফ্রান্স, ইটালি, স্পেন বা জার্মানিতে যাওয়াটা সো ক্রিটিক্যাল হয়ে যায়, যদি আমি সেনজেনের একটা ভিসা থাকে তাহলে কিন্তু ওইখান থেকে আমার যাওয়ার জন্য অনেক সহজ। বিশেষ করে আমি সবাইকে বলবো Romania কেন বলি, Romania বুলগেরিয়া দুইটা দেশই আছে, কিন্তু Romania বুলগেরিয়ার তুলনায় সহজ। Romania আসলে আমার বাংলাদেশ থেকে আমি যত পরিমাণ লোক পাঠাইছি, ইউরোপের অন্য কোনো দেশে এত পরিমাণ লোক পাঠাইতে পারিনি। 2021 সাল থেকে এখন পর্যন্ত রোমানিয়ার শ্রমবাজারটা র্যান্ডম চলতেছে। সো আপনি যদি ইউরোপের স্বপ্নবাজ হন, ইউরোপে যাওয়ার স্বপ্ন দেখেন, একটা সেনজেন কান্ট্রিতে যাওয়ার স্বপ্ন দেখেন, তাহলে আপনার জন্য বেস্ট চয়েস হতে পারবেন Romania. কারণ Romania আমরা এখন বর্তমানে যে কাজগুলো নিচ্ছি বা যেগুলো করতেছি, আমরা 45 দিন থেকে 60 দিনের ভিতরে আমরা আল্লাহ বাসিলে আমরা ওয়ার্ক পারমিট আপনাকে দিতে পারবো। ওয়ার্ক পারমিট দেওয়ার পরে আপনি অনলাইন করবো, অ্যাপয়েন্টমেন্ট আসতে 2 থেকে 2.5 মাস লাগা যায়, কখনো 3 মাস লাগে, কখনো 1.5 মাসের ভিতরে অ্যাপয়েন্টমেন্ট পাওয়া যায়। এখন আর আগের মতো ক্রাউড নাই যে 6 মাস অপেক্ষা করবেন, 7 মাস অপেক্ষা করবেন এম্বাসি অ্যাপয়েন্টমেন্টের জন্য, সেই জিনিসটা নাই। আর রোমানিয়ার কনসুলার হয়তো সামনে বাংলাদেশে আসার সম্ভাবনা খুব বেশি, যেহেতু বাংলাদেশ সরকার আমন্ত্রণ জানাইছে তাদেরকে। বাংলাদেশ পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে Romania পররাষ্ট্র মন্ত্রণালয় তারা একটা চিঠি দিছে বা লেটার দিছে যে তাদেরকে welcome জানানো হয়েছে বাংলাদেশের জন্য, তাদের কনসুলার টিম বা তাদের অ্যাম্বাসিডর আছে, এম্বাসি বাংলাদেশে আসা তারা যার কাজ। যেহেতু আমাদের ইন্ডিয়ার বিষয় জটিলতাটা অনেক বেশি, টোটাল 6টা দেশকে ইউরোপ ইউনিয়নকে আপনি জানেন ডক্টর ইউনূস সাহেব আমন্ত্রণ জানাইছে যে আমাদের দেশে যেন এম্বাসি করা হয় বা অন্তপক্ষে যেন এম্বাসি যদি নাও আসে কনসুলার অফিসটা যেন অন্তপক্ষে করা হয়। তাতে করে রোমানিয়ার জন্য আর আপনাকে দিল্লি যেতে হবে না, বাংলাদেশ থেকে কিন্তু সামনে ভিসা স্টাম্পিং নিতে পারবেন। সো আর দেরি না করে রোমানিয়ার জন্য এখন চমক। আমরা রোমানিয়ার ক্ষেত্রে অনেকে বলতেছেন যে বস কি কি ডকুমেন্টস লাগে, একদম সিম্পল পাসপোর্ট, ছবি, আইডি কার্ড, এক্সপিরিয়েন্স যদি কোনো কাজের উপরে থাকে, যেমন আপনি কনস্ট্রাকশন অনেকগুলো সেক্টরের কাজ আছে, আপনি যদি কোনো কাজ ভালো থাকেন, পারেন বা জানেন, সেই কাজের একটা অভিজ্ঞতা সার্টিফিকেট দিবেন, আর শিক্ষাগত যোগ্যতা যে কতটুকু আছে সেটা একটা সার্টিফিকেট দিবেন, ঠিক আছে? সেগুলো দিলেই কিন্তু একটা ফাইল জমা করা যায়। এখন বলতে পারেন যে বস, জমা করার কতদিন পরে আমরা সাবমিশন স্লিপ পাবো? অনেকে একটা কৌতূহল জানে। জমা করার পরে এখন বর্তমানে যদি জমা দেন, এক মাসের ভিতরে আপনি অনলাইন করার পরে এক মাসের ভিতরে আপনি ফিজিক্যাল সাবমিশন পেয়ে যাবেন। ফিজিক্যাল সাবমিশনের 45 দিন থেকে 60 দিনের মধ্যেই কিন্তু আপনার কাঙ্ক্ষিত সেই রোমানিয়ার ওয়ার্ক পারমিট পাবেন। ওয়ার্ক পারমিট পাওয়ার পরে আপনি অনলাইন করতে হয় অ্যাপয়েন্টমেন্টের জন্য, অ্যাপয়েন্টমেন্ট পাই আপনি এম্বাসি ফেস করবেন। আপনার স্বপ্নের গন্তব্যস্থলে যাওয়ার জন্য যে কাজটা থাকে সেটা এম্বাসি একদিনের জন্য, আপনি যদি দিল্লিতে যেতে হয় তাহলে একদিনের জন্য যাবেন শুধু ইন্টারভিউটা দেওয়ার জন্য। এখন আর গিয়ে সেটা 1 মাস, 1.5 মাস, 2 মাস বসে থাকার কোনো দরকার নাই, শুধু একদিনের জন্য ইন্টারভিউ দিয়ে চলে আসবেন। এরপরে যখন মেইল আসবে ভিসার, আপনার মেইল আসবে, তখন আপনার বই ইন্ডিয়াতে এজেন্সি পাঠাবে, স্টিকার কমপ্লিট করে নিয়ে আসবে যে ভাই আপনার ভিসা, ম্যান পাওয়ার করেন, ফ্লাইট করেন। এটা রোমানিয়ার সহজ প্রসেস। তো আমি বলি রোমানিয়ার একজন মানুষ যদি যান এই মুহূর্তে 6 থেকে 8 মাস সময় আপনার হাতে নেবেন, ইনশাল্লাহ ভাগ্য ভালো হলে এর আগেও হয়ে যেতে পারবে বা এরকম সময়টা লাগতে পারে। 6 থেকে 8 মাসের মধ্যে একজন মানুষ Romania র স্বপ্নবাজ যদি থাকে, Romania র স্বপ্ন পূরণ করতে পারবে। রোমানিয়াতে কাজের গতিটা এখন খুব ভালো। আমাদের কাছে বর্তমানে 500 কাজের আলহামদুলিল্লাহ ভ্যাকেন্সি আছে বিভিন্ন সেক্টরে, ফুড ডেলিভারি থেকে শুরু করা, তারপরে farm house, food packaging, processing, construction, তারপরে এই যে ফার্নিচার ফ্যাক্টরি, বিশেষ করে কার্পেন্টার উপরে যারা কাজ জানে এদের ভালো চাহিদা আছে, ইলেকট্রনিক্স ফ্যাক্টরি বিভিন্ন কাজের চাহিদা আছে। সো আপনার ফ্যাক্টরি থেকে শুরু করে একদম A to Z সব ধরনের কাজই র্যান্ডম আমাদের কাছে চাহিদা আছে। সো আপনি যদি যোগ্যতা থাকে দিতে পারেন, কাজ আপনি করে দিতে পারবো। এটা হলো রোমানিয়ার জন্য। যারা চমক দেখার জন্য অপেক্ষা করতেছেন তাহলে অপেক্ষা করেন, সামনে আমরা আল্লাহ বাসালে Romania র চমক দেবো। অনেকে বলতেছেন বস আমরা অ্যাডভান্স ছাড়া রোমানিয়ার জন্য কোনো ফাইল জমা নেবি বা সার্বিয়ার জন্য। জি, আমরা অবশ্যই অ্যাডভান্স ছাড়া ফাইল জমা নেবো। সেক্ষেত্রে আপনি আমাদেরকে একটা চেক দিতে হবে এবং আপনার গার্ডিয়ানের স্টাম্প দিতে হবে যে আমি আপনার ভিসা করার পরে আপনার জন্য এত টাকা ইনভেস্ট করব, কিন্তু ফাইনালি যদি আপনি আমাকে ভিসা হওয়ার পরে বা টাকা না দিতে পারেন বা কোনো সমস্যা ফিস দেখান, তাহলে কিন্তু টাকাটা পুরাটাই মাইরা মানে। তো এর জন্য আমাদেরকে অবশ্যই আপনি যদি অ্যাডভান্স ছাড়া ফাইল দিতে চান তাহলে খরচটা একটু বেশি পড়বে, আর আমাদেরকে গ্যারান্টি হিসাবে আপনি আমাকে চেক দিতে হবে, স্টাম্প দিতে হবে যে আপনি ভিসা করার পরে বা আমরা পারমিট আনার পরে আমাদেরকে পেমেন্ট দিতে পারবেন, ঠিক আছে? সো ইনশাল্লাহ সার্বিয়ার ক্ষেত্রে আমরা বলি, সার্বিয়ার আলহামদুলিল্লাহ আমাদের হিউজ কাজের ডিমান্ড আছে। আল্লাহ বাসালে আমরা 12 দিনের মধ্যে সার্বিয়ার অনলাইন কমপ্লিট হয়ে গেছে, পেমেন্ট প্রোগ্রেসে চলে গেছে। ইনশাল্লাহ হয়তো 20 থেকে 25 দিন বা 30 দিনের মধ্যে আল্লাহ বাসালে আমরা সেই কাঙ্ক্ষিত অ্যাপ্রুভালগুলো পাবো। যেহেতু কন্ট্রাকচুয়াল কাজগুলা সার্বিয়া এবং নর্থ মেসিডোনিয়া এই দুইটা কিন্তু কন্ট্রাক্টে কাজ উঠতেছে। যদি আপনি যাওয়ার স্বপ্ন দেখেন, কন্ট্রাক্টে যাওয়ার আপনার এবিলিটি থাকে, তাহলে আপনি দ্রুত দেন, 3 থেকে 4 মাসের মধ্যে আপনার গন্তব্যস্থলে আপনি পৌঁছে দিতে পারবেন, 3 থেকে 4 মাসের মধ্যে। সো সার্বিয়া আমি মনে করি এই মুহূর্তে সেনজেনের মধ্যে হলো Romania বেস্ট, আর নন সেনজেনের মধ্যে সার্বিয়া এবং নর্থ মেসিডোনিয়া বেস্ট, কারণ এর মতো কাজ বাংলাদেশে কখনো হয়নি। 2024 এবং 25-এ বাংলাদেশে অনেক মানুষকে হয়রানি করাইছে, অনেক রিফিউজ আসছে আপনারা জানেন, অনেক অনেক এজেন্সি ক্ষতিগ্রস্ত হয়েছে, ইভেন আপনারা ক্লায়েন্ট যারা আপনারাও ক্ষতিগ্রস্ত হয়েছেন। সো এখন আমরা আলহামদুলিল্লাহ যেহেতু কাজের সিস্টেমটা খুবই আপডেট করছে, অনেক সুন্দর করে করছে, আমাদের নতুন কাজের অনেকগুলো ডিমান্ড আসছে, এখন আমরা কাজ করতেছি খুব অল্প সময়ের ভিতরে অনলাইন কমপ্লিট হচ্ছে, খুব শীঘ্রই আমরা আল্লাহ অ্যাপ্রুভাল এবং কিছু ভিসাও পাইছি। সো যেহেতু ভিসা পাইছি ইনশাল্লাহ সবাইকে আমি অনুরোধ করবো আপনারা দ্রুত আপনাদের টাকা পয়সা পেমেন্ট দিয়ে সেটা আপনারা ফ্লাইট নিয়ে যান, টিকিট কাটার জন্য পেমেন্ট দিয়ে টিকিট কেটে চলে যান, কারণ দেরি করবেন না, ফ্লাইট ভিসা হয়ে গেলে ফ্লাইট নিয়ে যান। আমি সবাইকে এই কথাটা অনুরোধ করবো, যারা ভিসা প্রত্যাশী সামনে আসেন ইনশাল্লাহ খুব শীঘ্রই আপনাদেরকে ভালো কিছু দিতে পারবো। সো আর দেরি না করে এখন অ্যাপ্লিকেশন করেন সার্বিয়া, নর্থ মেসিডোনিয়া, নন সেনজেনের মধ্যে। আর যদি সেনজেনে যাওয়ার জন্য স্বপ্ন দেখেন তাহলে Romania দিতে পারেন অথবা ইটালি দিতে পারেন, কারণ ইটালির কাজও আমরা আলহামদুলিল্লাহ করতেছি। সো Romania এবং ইটালি আপনার জন্য হতে পারে। ইটালি জানেন প্রসেসটা একটু লং, সময় একটু বেশি লাগে, সে তুলনায় Romania প্রসেসটা একটু কম, শর্ট সময় যেতে পারবেন। সো এটা আপনার চয়েস, আপনি কোথায় যাবেন, কোন দেশে যেতে চাচ্ছেন, আপনার গন্তব্যস্থলে আপনি যাবেন, সেটা আমরা কামনা করি। আমরা হলাম যারা রিক্রুট এজেন্সির মালিক, আমরা সবসময় চাই আপনাদের সফলতা, আপনাদের কাঙ্ক্ষিত স্বপ্ন যেন আপনাদের পূরণ করতে পারি। আপনাদের স্বপ্ন পূরণ করার মাধ্যমে আমাদের নিজের আনন্দ খুঁজে পাই। এবং আপনারা অনেকেই বলেন যে বস আমরা যে অনেক সময় রিফিউজ আসার পরে মন খারাপ করেন, বা মন খারাপ করার কিচ্ছু নাই। ইউরোপে যাওয়ার ক্ষেত্রে আপনি 2 বছর, 4 বছর, 5 বছর অনেকে লাগে। এমনও আমি আমার জীবনে যাত্রী পেয়েছি যে 10 বছর সফলতার পরে সে সফলতা পেয়েছে, 10 বছর ধরে সে চেষ্টা করছে, তার নাম হলো মানুষ। আমি ময়মনসিংহের একজন মানুষের ইন্টারভিউ নিছিলাম, উনি নাকি বিয়ে করে নাই যে শুধু ইউরোপের পিছনে ঘুরতে ঘুরতে 10 বছর পরে আমার কাছ থেকে উনি ইটালিতে যায়। সো এটা আসলে লং হিস্টোরি, এরকম মানুষের জীবনে ঘটে। হ্যাঁ, সো আমি ইনশাল্লাহ সবাইকে বলবো যারা ধৈর্যশীল লেগে আছেন, লেগে থাকেন, আপনাদেরকে স্বপ্ন পূরণ করার দায়িত্ব আমি সাইদের। আমরা ইনশাল্লাহ সবসময় কথাই নেই কাজে বিশ্বাসী, প্রমাণ করে দেবো কাজ করে আপনার জন্য কতটুকু করছি। অনেক সময় কাজ করতে গেলে অনেক বিপদ আপদ আসে, সেটা আপনারা জানেন, রাষ্ট্রীয় সমস্যা অনেক সময় থাকে, বা অনেক সময় ইউরোপ ইউনিয়নের যে একটা সমস্যা, যেহেতু এটা সরকারি কাজ, এজেন্সির হাতে সম্পূর্ণ নিয়ন্ত্রণ না, এজেন্সি কিন্তু সর্বোচ্চ আমরা চেষ্টা করি। তারপরে এই জিনিসটা আপনারা মাথায় রেখেন, যেহেতু এটা সরকারের কাজটা আমরা করি, আমরা দায়িত্ব নিয়ে কাজটা করতেছি। সো আপনার সফলতা যতক্ষণ না হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমরা ঘুমাইতে পারি না। সো ইনশাল্লাহ আমি চাই যে আপনারা স্বপ্নবাদ যারা আছেন স্বপ্ন পূরণ করবেন ইনশাল্লাহ। দেখা হবে ইনশাল্লাহ অন্য কোনো আপডেট নিয়ে। আর যাদের অনলাইন সামনে আরো 5 জনের অনলাইন পাচ্ছি, মানে 2-3 দিনের ভিতরে আমরা অনলাইন আরও পেয়ে যাবো। আর সামনে সিরিয়াল মতে পারমিট এবং অনলাইন কন্টিনিউ দেখতে পারবেন, কারণ এখন মোটামুটি 60 থেকে 70টা ফাইলের অনলাইনের কাজ আছে, সেগুলো আমরা কন্টিনিউ করবো। আর যারা দেউইনা আছেন দ্রুত সাবমিট করেন, এখনই সময় ইউরোপে যাওয়ার, কারণ এখন সুযোগ আছে, সুযোগটা কাজে লাগান। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।